কি অসাধারণ এক সময় আমাদের বেঁচে থাকা, কি অপূর্ব এক গণ অভ্যুত্থানের অংশ হলাম আমরা সবাই। বিজয়ী হয়ে ফিরব, নইলে ঘরেই ফিরব না, এই মন্ত্রে উজ্জীবিত বাংলার ছাত্র জনতা জয় নিয়েই ঘরে ফিরেছে। জয় হয়েছে সবার, জয় হয়েছে বাংলাদেশের। বিজয়ের এই দিনে, বিজয়ের এই ক্ষণে আমি আপনাদের সামনে এসেছি দুটো কারণে। প্রথম কারণ, বিজয়ের আনন্দ ভাগাভাগি করে নেওয়া নট আউট নোমানের দর্শকদের সঙ্গে। নট আউট নোমানই তো আমার সব, আপনারাই আমার ভালোবাসা। এই রকম বিজয়ের মুহূর্তে আপনাদের সময় সঙ্গে আনন্দটা ভাগাভাগি না করলে কি আর হয়? বিজয়ের এই মিছিলে আপনাদের সবার সঙ্গে আমিও ছিলাম। যখন দুপুরের পরে এই চূড়ান্ত বিজয়ের ঘোষণাটা আসলো, এরপরেই একটা video করেছি, video টা করেই ছুটে বেরিয়ে গিয়েছি। তারপর ঢাকা শহরের কত কত জায়গায় বিজয় মিছিলের অংশ হয়ে ঘুরে বেড়ালাম, দেখলাম। সেটা মিরপুর থেকে শুরু করে ফার্মগেট, ধানমন্ডি থেকে শুরু করে সায়েন্স ল্যাব, সন্ধ্যা পেরিয়ে যাবার পর শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, টিএসসি, শহীদ মিনার, মানুষ আর মানুষ, কত কত মানুষ। মিছিলের মুখগুলো একে অপরের অপরিচিত, কিন্তু মনে হচ্ছিল সবাই সবার কত পরিচিত। সবার চোখে মুখে মুক্তির আনন্দ, সবার চোখে মুখে নতুন দিনের বাংলাদেশের স্বপ্ন। সেই স্বপ্নের পথে প্রথম অর্জনটা কিন্তু আমাদের সবার হয়ে গেছে। যেই ৯ দফা দাবি ছিল, তারপরে এক দফা দাবিতে যেটা রূপান্তর হয়েছে, সকল দাবি পূরণ হয়েছে। আমরা সবাই এখন বিজয়ী হয়েছি। সেই বিজয়ের আনন্দ ভাগাভাগি করে নেওয়াটাই এই video করার এক নাম্বার কারণ। আর দুই নাম্বার কারণ, একটা অনুরোধ, একটা মিনতি নট আউট নোমানের সকল দর্শকের কাছে ভালোবাসার দাবি নিয়ে আমার একটা চাওয়া, ভাই এইবার বিজয়ী হবার পরে নৈরাজ্যটা আমাদের সবাই মিলে বন্ধ করতে হবে প্লিজ। হানাহানিটা আমাদের সবাই মিলে বন্ধ করতে হবে প্লিজ। লুটতরাজটা ভাই বন্ধ করতে হবে প্লিজ। এখন যেই জায়গাটাতে দেশ চলে গিয়েছে, এইখান থেকে আমাদের এই রাষ্ট্রীয় সম্পদের যেন কোনো ক্ষতি না হয়, সেইটা আমাদের সবার নিশ্চিত করতে হবে ভাই প্লিজ। আর কোনো জানমালের ক্ষতি যেন না হয়, সেইটা আমাদের সবার নিশ্চিত করতে হবে। যে যার জায়গা থেকে এগিয়ে আসতে হবে প্লিজ। আমি জানি বিজয়ী হওয়ার পরে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ওই মুহূর্তের উল্লাসে উচ্ছ্বাসে অনেক কিছু হয়ে যায়, অনেক কিছু হয়ে গিয়েছেও। আমি সেই সেন্টিমেন্টটা, সেই আবেগটা পুরোপুরি বুঝি, কিন্তু এখন আমাদের ধৈর্যটা ধরতে হবে, এখন আমাদের একটু শান্ত হতে হবে, এখন আমাদের সেই শান্তির পথে ফিরতে হবে।
একটু ভাই খেয়াল করে দেখুন, যেই অফিসটা আজ পুড়ে গেল সেই অফিসটাতে চাকরি করেন কারা? আমার, আপনার, আমাদের ভাই বোনরাই তো। কালকে থেকে কি তারা বেকার হয়ে যাবেন? যেই ব্যবসা প্রতিষ্ঠানটা আজ একেবারে ছিন্ন ভিন্ন হয়ে গেল, সেইখানে কারা আছেন? ভাই সবাই কি হাজার হাজার কোটি টাকার মালিক? আমার আপনার মতো সাধারণ মানুষই তো ওগুলোর সঙ্গে সংশ্লিষ্ট, তাই না? কয় টাকা বেতন পায়? সেই জায়গাটা থেকে তারা কি কালকে থেকে তাদের পরিবার আর চলবে না? এই জায়গাটা আমাদের আসলে পুরোপুরি মাথায় নিতে হবে, বিবেচনায় নিতে হবে এবং আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। সংসদ ভবন আমাদের জাতীয় সম্পদ। আমরা যে নতুন বাংলাদেশের কথা বলছি, সেই নতুন বাংলাদেশে যারা আইন প্রণেতা আছেন তারা গিয়ে ভাই কোথায় বসবেন, কোথা থেকে আমাদের দেশটা পরিচালনা করবেন যদি আমরা সংসদ ভবনটা ছিন্ন ভিন্ন করে ফেলি, যদি আমরা ধ্বংস করে ফেলি? এইটা ভাই আমাদের থামাতেই হবে। গণভবন এটা কারো সম্পত্তি না, একা কারো সম্পত্তি না, এটা জনগণের সম্পত্তি, এটা দেশের সম্পত্তি। আমরা যে নতুন বাংলাদেশের কথা বলছি, সেই নতুন বাংলাদেশের প্রধানমন্ত্রী কোন কার্যালয়ে বসবেন, কোনখান থেকে তিনি নতুন বাংলাদেশের দিক নির্দেশনাটা দিবেন, যদি সেই জায়গাটাতেই আমরা না রাখি? এটা আমাদের এখন থামাতেই হবে ভাই, প্লিজ। আরও যে বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, ধরুন সিটি কর্পোরেশন, নাগরিক সুযোগ সুবিধা তারা নিশ্চিত করেন, আমরা যদি সেটা ধ্বংস করে ফেলি তাহলে আমরা সেই নাগরিক সুযোগ সুবিধাগুলো ভাই কোথা থেকে পাবো? ভাই থানা, পুলিশ স্টেশন, সেগুলো যদি আমরা ধ্বংস করে ফেলি, পুড়িয়ে ফেলি, আমরা কোনো অপরাধ হলে সেই প্রতিকার চেয়ে কোথায় যাব রে ভাই? এইগুলো আমাদের এই রাষ্ট্রীয় কাঠামোগুলো আমাদের টিকিয়ে রাখতে হবে, রাখতেই হবে, এটার কোনো বিকল্প নেই। এবং এই জন্য যে যার জায়গায় আমরা রয়েছি সেই জায়গা থেকে আমাদের ওই নিজেদের জায়গাটা থেকে আসলে পদক্ষেপ নেয়ার আসলে অনুরোধটাই আমি করছি। আরও কিছু কথা আসলে বলতেই হবে, না বললেই নয়। ধরেন সংখ্যা, এরকম একটা সময়ে যে সংখ্যালঘুদের উপর নির্যাতনের বিভিন্ন খবর আমরা পাচ্ছি ভাই, এরকম একটা অস্থির সময়ে অনেক রকম সুবিধাবাদী গোষ্ঠী চলে আসে সামনে, তারা পরিস্থিতি আরো ঘোলাটে করতে চায়, ঘোলাটে পানিতে তারা ঘোলা পানিতে মাছ শিকার তারা করতে চায়। আমরা কি সেটা হতে দিব ভাই? আমাদের এই সংখ্যালঘু যারা রয়েছেন তাদের সবারই তো এই দেশটা, সবাই মিলেই তো আমরা এই দেশের নাগরিক। সো তাদের উপর যেন কোথাও কোনো আক্রমণ না হয়, তাদের বাড়িঘরের উপরে আক্রমণ না হয়, তাদের উপাসনালয়ের উপরে আক্রমণ না হয়, আমাদের সবাই মিলে এইটা আসলে নিশ্চিত করতে হবে ভাই, করতেই হবে। আরেকটা কথা, আমি ধরেন সাংবাদিক, আমি sports জার্নালিস্ট, ক্রীড়া সাংবাদিক, এই জায়গাগুলোতেও কয়েকটা কথা না বললেই নয়।
যেমন ধরেন sports এর কথা বলি, এইবারে যেই দাবিটা নিয়ে আন্দোলনটা শুরু হয়েছে, দাবিটা যেই জায়গাতে গিয়ে পৌঁছেছে চূড়ান্ত ধাপে, সেইখানে সাধারণ মানুষ, আমি একেবারে রাজনীতির বাইরের কথা বলছি, সাধারণ মানুষ, সেই সাধারণ মানুষের প্রায় শতভাগ সমর্থন এর মধ্যে আছে, ছিল এবং আছে। আচ্ছা, আমাদের ক্রীড়াঙ্গনে যারা রয়েছেন, ক্রীড়াঙ্গনের যারা, তারা হয়তোবা তারকা, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে তারাও তো ভাই মানুষ, তারাও সেই সাধারণ মানুষও, এবং তারা এই আন্দোলনের সঙ্গে তাদের যে অবস্থানটা, তাদের যে একাত্মতা, সেইটা সাধারণ মানুষের যেমন প্রায় শতভাগ, এইখানে তাদেরও প্রায় সেই শতভাগই। আমি ধরেন Cricket নিয়ে, বাংলাদেশের Cricket নিয়ে বেশি কাজ করি, সেই কথাটা বলতে পারি যে ক্রিকেটারদের কাছ থেকে এই সাধারণ মানুষের, এই যারা আন্দোলন করছেন অধিকারের জন্য, ন্যায্যতার জন্য, ন্যায়ের জন্য, তাদের দাবিটা কি ছিল? এই আন্দোলনের সময় তাদের পাশে এসে জাস্ট দাঁড়ানো, জাস্ট একটা facebook স্ট্যাটাস। বাংলাদেশের, আমি Cricket নিয়ে যেহেতু কাজ করি সেটা বলছি, প্রায় সব ক্রিকেটারই সেটা করেছেন, করেছেন তো, শুধু করেননি কোন দুজন? মাশরাফি বিন মুর্তজা এবং shakib al hasan। এই দুজন সরকার দলীয় সংসদ সদস্য, তারা facebook স্ট্যাটাস দিয়ে পর্যন্ত শিক্ষার্থীদের পাশে, জনতার পাশে, মানুষের পাশে দাঁড়াননি। কিন্তু ভাই আমি বলতে পারি, আমি মাশরাফির কথা বলতে পারি, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আমি এই ভীষণ অস্থির সময়ে অনেকেই আপনারা এইখানে হচ্ছে গিয়ে আমাকে ভুল বোঝার অবকাশ রয়েছে, আমাকে গালি দেওয়ার অবকাশ রয়েছে, কিন্তু তারপরেও আমি সবকিছু সত্ত্বেও আমি সেটা বলতে পারি দায়িত্ব নিয়ে যে এই আন্দোলনের সঙ্গে পুরোপুরি সংহতি, পুরোপুরি একাত্মতা মাশরাফির প্রথম থেকেই ছিল। এখন আপনি বলতে পারেন যে ভাই মাশরাফি তো ভাই তো সেটা আসেন নাই, উনি তো সেটা বলেন নাই, উনি তো সেটা করেন নাই, একটা facebook স্ট্যাটাসও কি তার কাছ থেকে আমরা আশা করতে পারি না? অবশ্যই আপনারা পারেন, অবশ্যই সেটা তার করা উচিত ছিল, কিন্তু তিনি যেহেতু দলীয় সংসদ সদস্য, সেই জায়গা কারণে তার হাত পা বাঁধা ছিল, এটা তিনি করতে পারেননি। এই প্রত্যাশা পূরণে মাশরাফি ব্যর্থ হয়েছেন, এটা আমি পুরোপুরি একমত, পুরোপুরি মেনে নিচ্ছি। কিন্তু ভাইরে, এই অপরাধের শাস্তি কি এইটা হতে পারে যে মাশরাফির নড়াইলের বাড়ি এইরকম ভাবে ভাঙচুর হবে, এইরকম ভাবে লুটতরাজ হবে, এইরকম ভাবে আগুন দিয়ে সেই বাড়িটি জ্বালিয়ে দেয়া হবে, এইরকম ভাবে তার সব কিছু ধ্বংস করে দেওয়া হবে ওই বাড়ির? মাশরাফির বৃদ্ধ মাকে তাকে কোনো মতে ওই জায়গাটা থেকে বের করে আনা হবে কাঁদতে কাঁদতে যিনি বেরিয়ে এসেছেন, এইটা কি ভাই মাশরাফির প্রাপ্য? তিনি যে একটা শিক্ষার্থীদের পাশে একটা facebook স্ট্যাটাস দিয়ে দাঁড়াতে পারেননি তার রাজনৈতিক দলের কারণে, এই অপরাধের শাস্তি কি এগুলা হতে পারে রে ভাই? হ্যাঁ, মাশরাফি বাংলাদেশকে অনেক আনন্দ দিয়েছেন, আমাদের সবাইকে Cricket খেলে অনেক আনন্দ দিয়েছেন, কিন্তু এই সময়ে এসে তিনি সময়ের ডাকে তার ওই দায়িত্বটা পালন করতে পারেননি। কেন পারেননি? কখনো না কখনো তাকে তো আসলে এটা বলতেই হবে, এটা জনতার মুখোমুখি হতেই হবে। কিন্তু এই অপরাধের শাস্তি ভাই এরকম ভাবে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ফেলাটা নয়, হতে পারে না।
আমি সাংবাদিকদের কথা বলতে পারি, সাংবাদিকদের কয়েকটা টেলিভিশন চ্যানেল আমি দেখেছি যে তছনছ করে ফেলা হয়েছে, টার্গেট করা হচ্ছে সাংবাদিকদের। আপনি একটা জিনিস ঠান্ডা মাথায় একটু বোঝার চেষ্টা করেন, গত 15 বছরে বাংলাদেশে টেলিভিশন, আমি একদম টেলিভিশনের কথাই বলছি, যতগুলো টেলিভিশন চ্যানেল এসেছে এদের মালিকানায় কারা রয়েছে, এর আগের যে টেলিভিশন সেইখানেও মালিকানা পরিবর্তন হয়ে কারা এসেছে, সেই সরকার দলীয় লোকজন তারাই এসেছে। এখন সেই মালিকদের কথা শুনে সাংবাদিকরা যদি ওইটা যদি করতে বাধ্য হন, তাহলে এইটার কত বড় অপরাধের দায়। আমি মেনে নিচ্ছি সাংবাদিকরা বেশিরভাগই তাদের দায়িত্ব পালন করতে পারেননি, বেশিরভাগই পারেননি, কিন্তু সাংবাদিকরা কি এই সমাজের বাইরের মানুষ? যেই সাংবাদিকটা বেতন পান 20,000 টাকা, 25,000 টাকা, 15,000 টাকা, 30,000 টাকা, তার কি সাধ্য রয়েছে মালিক পক্ষের চোখ রাঙানি উপেক্ষা করে তার রিপোর্টটা প্রকাশ করার? মাঠের যে সাংবাদিকদের আপনারা লাঞ্ছিত করছেন, তাদেরকে হচ্ছে গিয়ে একেবারে গঞ্জনার মুখে পড়তে হচ্ছে, সেই সাংবাদিকটার কি সাধ্য আছে এই রিপোর্টটা প্রচার করার? তিনি তার কাজটা করে এনে টিভি স্টেশনে দিতে পারেন, তারপরে গিয়ে সেটা প্রচার হবে কি হবে না এটা তো ভাই আরো উপরের লোকজন তারা এটা ঠিক করে। আমি বলছি যে হ্যাঁ, আমরা ভুল করেছি, সাংবাদিকরা ভুল করেছেন। বাংলাদেশের এই জায়গাটাতে যদি আমি ধরি, সেই সংখ্যাটাও আমার কাছে এই যে টেলিভিশন চ্যানেলের কথা যদি বলেন বা ওভারঅল সাংবাদিক সমাজের কথা যদি বলেন, সেইখানেও তো ভাই ওই 80%-এর বেশি তারা তো ভাই কোনো সরকার দলীয় সুবিধা পান নাই, তারাই এই আন্দোলনের সঙ্গে একাত্মই ছিলেন, কিন্তু তারা পারেন নাই, তাদের পরিবার রয়েছে, তাদের হচ্ছে গিয়ে তাদের জীবন চালাতে হয়, তারা ওই সবাই তো তারা দুর্নীতিগ্রস্ত না রে ভাই। সো এখন যদি আমরা এইভাবে টার্গেট করি যে না সাংবাদিকরা এরকম এরকম করেছে, এখন এই যে যেই সময়টা আমাদের এসেছে, যে নতুন একটা সময় আমরা এসেছে, সেই সময় সাংবাদিকরা কি করে সেটা দেখেন। যদি এই সময়ও হয় যে না এই সময়ও তারা তাদের আগের অবস্থানেই রয়েছে, তাহলে সেটা বললেন। কিন্তু এই সাংবাদিকদের উপরে এইভাবে চড়া হওয়াটা, এইটা আমি একজন সাংবাদিক হিসাবে এইটা ভাই কোনোভাবেই এটা আসলে নতুন দিনের বাংলাদেশের সেই জায়গাটা আসলে হতে পারে না। এখন আমরা বিজয়ী হয়েছি, আমরা সবাই বিজয়ী। এই দেশটা এখন আর কোনো এক দলের নয়, এই দেশটা এখন আর কোনো একক ব্যক্তির কুক্ষিগত নয়, দেশটা এখন আমাদের সবার। বিজয়ী যখন আমরা হব, সেই বিজয় আমাদের উল্লাস থাকবে, উৎসব থাকবে, আনন্দ মিছিল থাকবে, কিন্তু একই সঙ্গে আমাদের দায়িত্বের জায়গাটাও থাকবে। বিজয়ীর দায়িত্ব অনেক বেশি, এটা আমি আগের ভিডিওতেই বলেছি। সেই দায়িত্বটা আমরা এখন পালন করব। আমাদের প্রাথমিক যেই বিজয়ের উল্লাস, উচ্ছ্বাস, তাৎক্ষণিক প্রতিক্রিয়ার সময়, সেই সময় পেরিয়ে যাওয়া গিয়েছে এবং তখন আমরা সেটা ওই দায়িত্ব পালনে আমরা সচেষ্ট হব। সবার কাছে not out নোমান, আমার প্ল্যাটফর্ম, আমাদের প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে আমাদের যতজন রয়েছেন, যতগুলো মানুষ এই ভিডিওটা দেখছেন, সবার কাছে আমি হাত জোর করে মিনতি করছি, করজোরে আমি আপনাদের সবার কাছে প্রার্থনা করছি, ভাই প্লিজ এইবার বিজয়ী হওয়ার পরে আমাদের এই হানাহানি, এই নৈরাজ্য, এই লুটতরাজ, এই রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি, এই জানমালের ক্ষতি সবকিছু বন্ধ হোক। সবকিছু আমরা সবাই মিলে নিজের নিজের জায়গা থেকে বন্ধ করার জন্য সচেষ্ট হই, তাহলেই তো আমরা সবাই মিলে নতুন বাংলাদেশ গড়ে তুলতে পারবো।